আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because আজকে কিন্তু আমি অনেকগুলো ব্যাট দেখাবো না, আজকে শুধুমাত্র দুইটা ব্যাট দেখাবো। এই দুইটা ব্যাটই থাকবে হচ্ছে আমার কাছে একদম প্রিমিয়াম কোয়ালিটি কাস্টমাইজ ব্যাট যারা খুঁজতেছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাট দিয়ে পাঁচ ছয় বছর দশ বছর খেলবেন তাদের জন্য কিন্তু একদম ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম হ্যান্ডেল থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত কিন্তু কাস্টমাইজ করা, ঠিক আছে? এটা ফুললি কিন্তু কাস্টমাইজ করা। অ্যান্ড এটা কি ব্যাট দিয়ে কাস্টমাইজ করা, এটা হচ্ছে সিএ টেন থাউজেন্ড ব্যাট দিয়ে কাস্টমাইজ করা। একটু ভালো করে খেয়াল করে দেখবেন, এটা কিন্তু অনেক চওড়া, ঠিক আছে? এটা হচ্ছে ফাইভ ফাইভ ইঞ্চির মতো চওড়া হবে। সিএ টেন থাউজেন্ড যারা ইউজার তারা তো অবশ্যই জেনে থাকবেন সিএ টেন থাউজেন্ড কতটুকু চওড়া হয়ে থাকে। দুইটা ব্যাটই কিন্তু আজকে same to same ten thousand দিয়ে কাস্টমাইজ করা। ভিউয়ার্স দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু স্টিকার কালার, স্টিকার কোয়ালিটি, ঠিক আছে? এটা স্টিকারের উপরে কিন্তু আরেকটা পলি দেওয়া আছে, যেটা এখনো আমি উঠাইনি। এটা উঠালে কিন্তু একদম চিকচিক যেই ইয়াটা ফিলটা ওটা কিন্তু চলে আসবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু সেম টু সেম, দুইটার একটারও কিন্তু এই পলিটা স্টিকারের যে এক্সট্রা যে পলি থাকে ওই পলিটা কিন্তু এখনো উঠানো হয় নাই, জাস্ট এটা রেডি করে ভিডিও করার জন্য নিয়ে আসছি, ঠিক আছে? আর এটা দেখেন, এটা অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট রেডি হয়ে গেছে, আর এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রেডি হয়ে গেছে। এটার মধ্যে পেয়ে থাকবেন হচ্ছে একদম অরিজিনাল খাজা কেএস কোম্পানির একটা গ্রিপ থাকবে, Indian and premium company, premium একটা স্টিকার থাকবে, যেটা হচ্ছে আপনারা বিভিন্ন নামের চাইলে নিতে পারবেন। এখন এটাতে লাগানো আছে এসজি, চাইলে আপনারা এমআরএফ, গ্রেনিকেলস, নিউ ব্যালেন্স, ডিএসসি যে কোনো স্টিকার চাইলে কিন্তু আপনারা লাগিয়ে নিতে পারবেন, প্রিমিয়াম, ঠিক আছে? তারপরে ভিউয়ার্স দেখেন কাট কোয়ালিটিটা দেখেন আপনারা, একদম প্রিমিয়াম যেসব কাট, একদম red cut, authentic red cut. আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন একদম রেড কাট, ঠিক আছে? এটা হচ্ছে হোয়াইট কাট আর এটা হচ্ছে একদম রেড কাট। অ্যান্ড ফিটনেসটা দেখেন মাশাআল্লাহ খুবই ভালো ফিটনেস। আপনারা এই ব্যাট ধরলেই পছন্দ করবেন ইনশাআল্লাহ, এরকম একটা কনফিডেন্স নিয়ে কিন্তু আমি ব্যাটগুলো তৈরি করে থাকি। দেখেন কার্ভনেস দেখেন, হিউজ পরিমাণে কিন্তু কার্ভ করা। অ্যান্ড পিছনের কোয়ালিটিটা দেখেন, জাস্ট অস্থির একটা কোয়ালিটি লুক দিছে। ভিউয়ার্স দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, এর থেকে প্রিমিয়াম আমার মনে হয় না কেউ টেপ টেনিসের ব্যাট দিতে পারবে এই পুরা বাংলাদেশে, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটি ব্যাট। তো এই ব্যাটগুলো আপনারা দুইটাই দুইটাই আমার কাছে আপাতত টেন থাউজেন্ড দিয়ে করা আছে। টেন থাউজেন্ড আমার কাছে আরও ব্যাট আছে, এই যে কাস্টমাইজের জন্য এগুলো সব কিছু সবগুলো কিন্তু টেন থাউজেন্ড ব্যাট, এগুলো কাস্টমাইজ হবে ইনশাল্লাহ।
অর্ডার বুঝে কিন্তু আমি কাস্টমাইজ করব। অ্যান্ড এই দুইটা আপাতত রেডি করা আছে আমার কাছে টেন থাউজেন্ড, ঠিক আছে। এটা হচ্ছে ডিএসসি স্টিকার লাগানো, এটা হচ্ছে এসজি স্টিকার লাগানো। দুইটাই আমি আবারও বলছি ভিউয়ার্স, সব কিছু প্রিমিয়াম পাবেন। কাট কোয়ালিটি যেরকম প্রিমিয়াম, স্টিকার কোয়ালিটিও কিন্তু প্রিমিয়াম, গ্রিপ কোয়ালিটিও কিন্তু প্রিমিয়াম। এবং কি হ্যান্ডেলের যে সুতাটা আমরা ইউজ করে থাকি দেখেন, এটা কিন্তু একদম লাইলনের যে প্রিমিয়াম সুতাটা সেটা কিন্তু ইউজ করে থাকি, ঠিক আছে। অ্যান্ড আপনি ব্যাটটা যদি ধরেন, ধরে যদি একটু দাঁড়ান, বডি ফিটনেসটা দেখেন ভিউয়ার্স, জাস্ট অস্থির একটা বডি ফিটনেস, খুবই ভালো, ঠিক আছে। এবং এই ব্যাটটাও আমি একটু দেখাই, না দেখাইলে বলবেন যে চাপাবাজি করি। ভাই চাপাবাজির কিছু নাই, আপনারা আসবেন, টাকা দিয়ে ব্যাট কিনবেন, অবশ্যই দশটা ব্যাট দেখে একটা ব্যাট পারচেস করবেন, ঠিক আছে। একদম প্রিমিয়াম কোয়ালিটি, ভালো কিন্তু কার্ভনেস দেওয়া আছে অ্যান্ড শেপ ব্যালেন্স আলহামদুলিল্লাহ অনেক ভালো। অ্যান্ড এটি এগুলোর ওয়েট হয়ে থাকবে, যেহেতু সিএ টেন থাউজেন্ড একটু ওয়েটই হয় সাধারণত, সবাই জানেন, সিএ ইউজার যারা তারা তো অবশ্যই জানেন। এটা ওয়েট হয়ে থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ থেকে হাজার এর মধ্যেই থাকবে, আর এটা হচ্ছে নয়শো থেকে হাজার এর মধ্যেই কিন্তু অ্যাভেলেবেল থাকবে। আপনারা যে ওয়েটে চাইবেন সে ওয়েটে দেওয়া যাবে, বাট নয়শোর নিচে নয়শোর নিচে দেওয়া যাবে না, ওকে। তো ভিউয়ার্স, এই ব্যাটটির প্রাইসটি আমি হাইড করে দিলাম, প্রাইসটা আমি আপনাদেরকে এখন বলবো না, যাদের লাগবে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে শো করা নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাটগুলো আপনারা পারচেস করতে পারবেন নাজির স্পোর্টস থেকে। আর নাজির স্পোর্টস থেকে পারচেস করতে হলে আপনারা চলে আসতে হবে ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার স্পোর্টস মার্কেটের পঞ্চম তলা আসলেই কিন্তু আপনারা নাজির স্পোর্টস পেয়ে যাবেন। দোকান নাম্বার হচ্ছে পাঁচ হাজার তিরাশি, ঠিক আছে। অথবা চাইলে কিন্তু স্ক্রিনে শো করা নাম্বারে কল দিয়েও আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা অল বাংলাদেশ কুরিয়ার অ্যাভেলেবেল করে থাকি। শুধুমাত্র একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে কনফার্মের জন্য, যে আপনি ব্যাটটা পারচেস আসলেই করতেছেন। এই জন্য এইটুকুর গ্যারান্টির জন্য আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, না হলে কিন্তু আমরা পাঁচশো টাকাও নিতাম না, জাস্ট ডেলিভারি চার্জটা নিতাম, ঠিক আছে। আর অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু আপনাদের থাকবে, যারা ব্যাট কিনতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই কল করবেন। তো ভিউয়ার্স, দেখা হবে নেক্সটে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চমক নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নাজির স্পোর্টসের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।